আপনারা অনেকেই আছেন যারা কিনা কিছু ইউনিক জিনিসপত্র খুঁজেন বাট খুঁজে পান না। আবার অনেকেই আছেন কম দামের মধ্যে বন্ধুবান্ধবদেরকে গিফট করতে চান, কিন্তু সেই গিফটগুলো কোথায় থেকে নেবেন এটাও জানেন না। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি একটা শপ, যেই শপটা নতুন খোলা হয়েছে, যেখানে আপনারা পেয়ে যাবেন রুম সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র, ফুলদানি থেকে শুরু করে থালা বাসনও বাদ যাবে না। সো যাই হোক, আমি এই শপের ডিটেলসটা আপনাদেরকে পরে দিতেছি। এই প্রচণ্ড গরমেও বাসা থেকে বের হয়ে চলে আসলাম ঘাটিয়া বাজার। অ্যাট ফার্স্ট এসে আমরা ঢুকে গেলাম একটা বেবি শপে। এখান থেকে আপু ছোট্ট একটা মনার জন্য কয়েকটা ড্রেস নেবে। সো এই তো আমাদের ড্রেস কেনা শেষ। তারপরে আমরা এখান থেকে বের হয়ে চলে আসলাম আরেকটা শপে, আর যেই শপটার কথা আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলেছিলাম, এইটা হচ্ছে সেই শপ যেখানে কিনা আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর রুম ডেকোরেট করার জিনিসপত্র। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলদানি আছে, তারপরে অনেক কাছের জিনিসপত্র আছে, যে জিনিসগুলো আমার খুবই বেশি ভালো লাগছে, তার জন্য আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছি। আর এই যে যে জিনিসটা দেখতেছেন, এটা আমার অনেক বেশি ভালো লাগছে। এগুলোর মধ্যে আপনারা পিঠা বা অন্য কিছু রাখতে পারেন। খাবার টেবিলের উপরে যদি এরকম একটা সুন্দর জিনিসের উপরে খাবার সাজানো থাকে, তাহলে তো আমাদের ক্ষুধাটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। সো যাই হোক, চলুন আপনাদেরকে এই শপের ডিটেলসটা দিই। যারা Habiganj এর তারা তো অবশ্যই 99 চিনেন। এই 99-এর ঠিক অপোজিটে আঙ্কেলের দোকানটা। আঙ্কেল বলছেন 2 থেকে 3 মাস হয়েছে জাস্ট উনি দোকানটা ওপেন করছেন।
এই যে আপনারা যদি কোনো বার্থডেতে গিফট করতে চান বা ওয়েডিং এ, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আঙ্কেলের দোকানে কালেকশন আছে। 99 এর ঠিক অপোজিটে ওনার দোকানটা।
আর এদিকে আমার আপু সবগুলা জিনিস একটা একটা করে দেখতেছে আর আমাকে বলতেছে যে এই প্লেটটা সুন্দর কিনা। আপুর এই শপের জিনিসগুলো অনেক বেশি ভালো লাগছে। ও আমাকে বলতেছে যে নেক্সট টাইম যখন আসবো সব জিনিস এখান থেকে নিয়ে যাব। তারপর এখান থেকে আপু একটা মামপট নিল, আর আমরা বাসার জন্য কয়েকটা ফ্লাওয়ার বেস নিলাম, আর হচ্ছে একটা ডল নিছিলাম এখান থেকে। তারপর আমরা চলে গেলাম 99 শপে। 99 শপে যাওয়ার একটাই কারণ ছিল, কারণ আপু যে আগে একটা মনার জন্য ড্রেসগুলো নিছে, ওই মনাটার জন্য একটা বেবি বাস্কেট সাজাবে, আর ওই বেবি বাস্কেটে দেওয়ার জন্য কয়েকটা ডল লাগবে আমাদের। সো আমরা ডলগুলো খুঁজে পাচ্ছিলাম না কোনো জায়গায়, যার জন্য আমরা চলে গিয়েছিলাম 99-এ, কারণ জানি ওইখানে অনেক সুন্দর সুন্দর ডল পাওয়া যায়।
কিন্তু
তো দুঃখের বিষয় হলো আমরা যে ধরনের ডলগুলো খুঁজতেছিলাম এখানে আমরা এ ধরনের কোনো ডল খুঁজে পাই নাই, যার জন্য আমরা এখান থেকে নেই নাই। তারপর আমরা একটু গিয়েছিলাম চমক ফ্যাশনে, এখান থেকে আপু একটা ওড়না নিছিল। দেন ওড়নাকে নিয়ে আমরা যখন বের হয়েছি অনেক বেশি গরম লাগতেছিল আর তৃষ্ণা পাইছিল। সো আপু বললো যে আসো এখানে একটু শরবত খাই। তারপর এই তো এখানে হচ্ছে আমরা একটু শরবত খাইতেছিলাম, কারণ বাইরে তো জানেন অনেক বেশি রোদ। তারপর এই তো এখান থেকে এসে আমরা একটা জুতার দোকানে আসছি, কারণ মনাটাকে ড্রেস দিব আর জুতা দিব না তাই কি হয়। আর সবচেয়ে মজার বিষয় হলো মনাটার মাত্র 2 মাস বয়স।
2 মাসের বেবির জন্য জুতা পাবো এটা আমরা কল্পনাও করি নাই, বাট আমরা পেয়ে গেছি। এই জুতাগুলো দেখে খুবই বেশি কিউট লাগতেছিল। আপনারাও দেখেন এত পিচ্ছি পিচ্ছি জুতা, আমার একটা আঙুলের সমান একটা জুতা।
জুতো আমার আঙুলের সমান পিচ্ছি।
সো এই ছিল আজকের মতো ভিডিও। হোপ that আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও দেখার সুযোগ পায় এবং এই ইউনিক কালেকশনগুলো কালেক্ট করতে পারে। So thank you for watching this video and till then take care. Allah Hafiz.